নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে আমাদের বাড়ির কালী পুজোর ভিডিও। আজ ছিল আমাদের বাড়ির কালী পুজো। দেখো, সেই উপলক্ষে সাজানো হয়েছিল, গেট সাজানো হয়েছিল, আর ঠাকুর যেখানে বসবে সেইখানের মণ্ডপটা সাজানো হয়েছিল। ওপরে ছিল চাঁদ চাঁদোয়া আর ফুলের সাজে সজ্জিত করা ছিল। দেখো, এই তো হচ্ছে আমাদের মা জগজ্জননী মা। দেখো, সবাই দর্শন করো, জগজ্জননী মাকে দর্শন করো। কি অপরূপ সুন্দর দেখতে লাগছিল, তোমরা দেখো।
এত সুন্দর
তারপরে দেখো যা যা কিনেছিলাম এখানে দেখাচ্ছি সবই। মায়ের এটা হচ্ছে মায়ের শাড়ি।
একটা ফুলের জপমালা দেওয়া হয়েছিল।
সবাই কমেন্টে জানাবে যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যে জিনিসগুলো কিনেছি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
দেখো, মাকে এত সুন্দর অপূর্ব দেখতে লাগছিল, এত অপূর্ব লাগছিল প্যান্ডেলের মধ্যে আর ফুলের সাজ তো দেখতে এত সুন্দর লাগছে।
এটা ছিল মায়ের হার। দেখো কেমন হয়েছে কমেন্টে জানাবে তোমরা। দেখো কি সুন্দর লাগছে, এইগুলোই মাকে পরানো হয়েছিল। তার মধ্যে একটা চিক হার ছিল, দেখো এই হারটা, এই দুটো হার পরালেই মায়ের পুরো গা গলা পুরো জাম। দুটো পরিয়েছি তাই জাম হয়ে গেছে। এই দেখো, এই একটা ছিল। দেখো এখানে আছে কানের, নাকের, মাথার, তারপরে হার আছে। কেমন হয়েছে এগুলো কমেন্টে জানাবে তোমরা। এখানে ছিল মায়ের রূপর নুপুর, আর এইটা হচ্ছে ট্যাঁক চাবি, এটাকে বলে ট্যাঁক চাবি। এই দুটো ছিল। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।
এখানে ছিল মায়ের রাজমুকুট, দেখো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখো সব প্যাকিং করে নিয়েছি আবার। শাড়িটা একবার খুলে দেখিয়ে দিলাম। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এবং এই যে জিনিসগুলো দেখালাম যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, কোথা দিয়ে কিনেছি এটাও বলবো। নমস্কার।